এটা একটা garden, বেলজিয়ামে এক ভাবির বাসার সুন্দর একটা garden. এই গার্ডেনে, ছোট্ট garden, গার্ডেনে ভাবি চেষ্টা করেছে সব কিছুই একটু একটু করে লাগানোর জন্য। এই তো এখানে মরিচ গাছ, মরিচ গাছে অলরেডি মরিচও ধরেছে। এই যে এটাও মরিচ গাছ, এগুলি সবই মরিচ গাছ। আর এখানে ছিল টমেটো গাছ, টমেটোগুলি এখন সবগুলি পেকে গিয়েছে। আর এইখানে যেটা দেখাবো, অত্যন্ত সুন্দর একটা গাছ, যে গাছের ফল আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত পছন্দ করতেন। বলুন তো সেই ফলটার নাম কি? আমি বলে দিচ্ছি, ফলটার নাম হচ্ছে তিন ফল। সেই তিন ফল গাছ আমাদের বেলজিয়ামে এই ভাবির বাসায় অসংখ্য ফল ধরে আছে এই গাছটাতে। তিন ফলগুলি, এটা আসলে ক্যামেরাতে এইভাবে আসছে না, কিন্তু অসংখ্য ফল ধরে আছে, অসংখ্য। এই যে বড় গাছটা যেটা, এটা তিন ফল গাছ। এটা পাকবে, আরও বড় হবে, পাকবে, তারপরে এটা তোলা হবে। আর অত্যন্ত আকর্ষণীয় যে গাছটা, আমরা আজকে সবাই মিলে এসেছি অনেক মজা করে, হ্যাঁ অনেক মজা করে আপেল পারবো বলে। এই যে আপেল গাছ, আজকে আমাদের এই ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে আপেল পাড়া। অত্যন্ত বড় একটা আপেল গাছ শেষ পর্যন্ত খুঁজে পেয়েছি। চেষ্টা করছে বন্যা ভাবি কয়েকটা আপেল পাড়ার জন্য। আরেকটি নতুন পর্বে সবাইকে welcome জানাচ্ছি। আমি পিয়া, বেলজিয়াম থেকে। আজকে এসেছি একটা সুন্দর জায়গায়, খুঁজে পেয়েছি আমরা। সেদিন তো আপেল পাড়তে গিয়েছিলাম, আপেল পাড়তে গিয়ে আমি আর ইয়াসমিন ভাবি একদমই ব্যর্থ হয়েছি, ব্যর্থ চেষ্টা করে এসেছি, আপেল পাড়তে পারিনি, গাছগুলি অনেক উঁচু ছিল বলে। আজকে এসেছি এক ভাবির বাসায় আপেল পাড়ার জন্য। সন্ধান পেয়েছি আপেল গাছে কি পরিমাণ আপেল ধরে আছে একটা গাছে। হ্যাঁ, সবুজ একটা মানে আপেলের গাছ, অসংখ্য আপেল। হ্যাঁ, তো আজকে আশা করি আজকে আর আমরা নিরাশ হব না। সো আপনারাও আমাদের সঙ্গে সঙ্গে থেকে আজকের এই আপেল পাড়ার ভিডিওটি এনজয় করুন। এই যে এই যে এটা আপেল গাছ, এই আপেল গাছটা দেখেন কি পরিমাণ অসংখ্য আপেল, অসংখ্য আপেল। এই যে অনেক বড় একটা গাছ, গাছটা ভর্তি সবুজ আপেল। এবং গাছটা এখানকার মানে বাংলাদেশে যেটা চাল বলে, চালের উপরে উঠে গিয়েছে। এই যে ইয়াসমিন ভাবি চেষ্টা করছে আপেল পাড়ার জন্য। তো ভাবি পারেন?
হ্যাঁ পারতেছি। পারতেছি না, একটা নিছি।
অলরেডি
দিয়া গেছে একটা।
ইয়াসমিন ভাবি বিশেষ, মানে বাংলাদেশে যেটা কোটা বলে, বিশেষ কোটা দিয়ে এই যে আপেল পাড়ছে। ও মা,
আমি দিয়া গেছে।
পানির মধ্যে, বৃষ্টি পানির মধ্যে পড়ছে। দেখেন, আপনি হাত দিয়ে পারেন, হাত দিয়েও তো পারা যাবে।
আর যেটা ছোট ছোট সবগুলা
এখানে একটু রিস্কিও, কারণ মই দিয়ে উঠে তারপরে পারতে হবে। আর নিচে যেগুলি আছে সেগুলি সবই ছোট ছোট।
তো উপরে।
হ্যাঁ, অনেক উপরে। এই যে এখানে অনেক বড় বড় আপেল আছে।
এটা দিয়ে ইয়ে করলে ওইদিকে পড়বে।
তাই?
হুম, পারবো?
হ্যাঁ পারেন, যেভাবে পারেন। এখানে এই যে একদম garden এর ভিতরে এই অসংখ্য আপেল পড়ে আছে, খাবার মানুষ নেই। এই যে অসংখ্য আপেল। এই আপেলগুলি দিয়ে সুন্দর কিন্তু আচারও বানানো যায়।
এইখান ভাবি।
পড়লো।
Allah mama, Allah.
এই যে এই যে
Allah.
এই যে পারতেছে। এবার হ্যাঁ, এবার আমাদের বন্যা ভাবি আপেল পাড়ছে।
পারবো আমাদের জন্য।
হ্যাঁ, আমার জন্য আপেল পাড়তেছে।
ছোট্ট হলো বড়ির মতো না, বড়ির মতো না,
হ্যাঁ
হ্যাঁ, এগুলা টক থাকে।
না দেখতে একদম ফুল বড়ি।
হ্যাঁ, বড় কুলগুলির মতো। এবার আমি একটু চেষ্টা করে দেখি যে আমি পারতে পারি কিনা।
আপনি গাছে উঠেন।
গাছে উঠবো কেমন করে।
অনেক কিন্তু পড়ে।
অনেকগুলি আপেল নিচে পড়ে আছে, এখন আপেলগুলি নিচ থেকে খুঁটে নিব। এই যে অনেকগুলি পেরেছি। আপেল খোটার মজাই অন্যরকম।
Mama apple.
এই যে খুঁটে নিলাম, এখানেও আছে আরো দুটা, এই যে আরো আছে ওই ভিতরে ভিতরে অনেক। এখন বের হয়ে আসি। এই যে এই সেই তিন ফল, এখানে একটু জুম করে দেখাই। পাতার মধ্যে লুকিয়ে আছে এই যে ফলগুলি। এটা পাতার মধ্যে যেহেতু ঢুকে আছে বোঝা যাচ্ছে না ওইরকম। এই যে এখানে, এই যে এটা আরো অনেক দেরি হবে পাকতে। এটাকে বাংলাদেশের ওই যে ডুমুর, যেটা বাংলাদেশের মানে বাংলাদেশের ডুমুর বলে এই ফলটাকে, এখানকার এদেশের ডুমুর এটা। অসংখ্য অসংখ্য ফল। আর আমি শুনেছি এই গাছটা নাকি যার বাড়িতে আছে এটা কাটতেও হয় না। এবার আমি পারছি, আরো ওই সাইডে অনেক আছে, এটা পারলাম। এখানে হাত দেওয়া যায় না, আমি পড়ি এখন। এই যে আমাদের আপেল পাড়া শেষ হয়েছে, কতগুলি আপেল পাড়া হয়েছে। ইয়াসমিন ভাবি বেশি পেরেছে। ভাবি এই আপেল দিয়ে কী করবেন?
ভর্তা খাবো আর আচার বানাবো। কাঁচা আপেল তো টক টক থাকে।
আচারও বানাবেন, ভর্তাও খাবেন। আচ্ছা আচ্ছা। এটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে ভর্তা করলে সেই রকম লাগবে, সেই স্বাদ আসলে।
হুম, সেই স্বাদ, সেই স্বাদ।
অনেক সুন্দর, অনেক।
ছোট ছোট তো।
হ্যাঁ, তে আমরা এখন আচার বানাই আর ভর্তা করে খাই।
হুম।
এখন আমরা খাবো সেটা করে। আমাদের অলরেডি আপেল পাড়ার পর্ব শেষ। ইয়াসমিন ভাবি পারলো একটু, বন্যা ভাবি পারলো একটু, শেষে আমি পারলাম একটু। তে সেদিন ছিল যেদিন আমি আর ইয়াসমিন ভাবি আপেল পাড়তে গিয়েছিলাম, কিন্তু পারতে পারিনি। সেদিন ছিল আমাদের ব্যর্থ চেষ্টা। আর আজকে আমরা আপেল পেরেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমাদের Desh Bidesher Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যাবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।